আপনারা যারা আপনাদের ছোট্ট শিশু সন্তানটির চঞ্চলতা নিয়ে খুব চিন্তিত, কিছুতেই বুঝে উঠতে পারছেন না আপনার ছোট্ট আদরের শিশু সন্তানটিকে কিভাবে শান্ত করবেন, কিভাবে পড়াশোনা শেখাবেন, কিভাবে সমস্ত কাজকর্মের ভিতরে ওর মনোযোগ ফিরিয়ে আনবেন, আজকের ভিডিওটি তাদের জন্য। সকালে ঘুম থেকে উঠেই দৌড়াদৌড়ি, খেতে বসে হাত পা নেড়ে বিরক্তি, পড়ার সময় এক মিনিটও বসে না, একটু বকা দিলে আরও জেদি হয়ে ওঠে। এরকম চঞ্চল সন্তানের সাথে অনেক বাবা মা প্রত্যেক দিন যুদ্ধ করে। আপনি একা নন, তবে দুশ্চিন্তার কিছু নেই। সঠিক কৌশল ও ধৈর্যের মাধ্যমে আপনি খুব ভালোভাবেই ওকে সামলে নিতে পারবেন। চঞ্চলতা কি সমস্যা নাকি স্বাভাবিক আচরণ? 3 থেকে 8 বছরের শিশুরা স্বভাবজাতভাবেই চঞ্চল হয়। তারা নতুন জিনিস আবিষ্কার করতে চায়, সেই জন্য দৌড়াদৌড়ি, প্রশ্ন, স্পর্শ সবই করে। তবে যখন এই চঞ্চলতা ওর জীবনযাত্রা, পড়াশোনা বা অন্যদের সাথে সম্পর্কের সমস্যা তৈরি করে, তখন এটা হালকা নয়, গুরুত্ব দিয়ে দেখতে হবে। কী কারণে শিশুরা অতিরিক্ত চঞ্চল হয়? অপর্যাপ্ত ঘুম বা বিশ্রাম, অনিয়মিত রুটিন, মোবাইল, টিভি, ট্যাবের অতিরিক্ত ব্যবহার, পর্যাপ্ত খেলাধুলার সুযোগ না থাকা, আবেগ নিয়ন্ত্রণ করতে না পারা, মিষ্টি বা জাঙ্ক ফুড বেশি খাওয়া, অভিভাবকের অবুঝ রাগ, চিৎকার বা অবহেলা, ADHD বা নিউরোলজিক্যাল সমস্যা, এক্ষেত্রে যদি খুব অতিরিক্ত কিছু হয় তবেই। সমাধানের পথ, কিভাবে আপনার চঞ্চল শিশুকে শান্ত রাখবেন? নির্দিষ্ট রুটিন তৈরি করুন। প্রতিদিন ঘুম থেকে ওঠা, খাওয়া, পড়া, খেলা ও ঘুমানোর সময় এক রেখে দিন। শিশু রুটিন ভালোবাসে, যদিও প্রথমে মানতে চায় না। মোবাইল, ট্যাব কমিয়ে গল্প, খেলা এগুলো বাড়ান। স্ক্রিন টাইম দিনে 30 মিনিটের বেশি যেন না হয়। বিকল্প দিন, পুতুল খেলা, রং করা, ব্লকস, পাজল, গল্প বলা ইত্যাদি। প্রতিদিন অন্তত 1 ঘন্টা বাইরে খেলার ব্যবস্থা করুন। খোলা জায়গায় খেলাধুলা শিশুর শরীরের শক্তি খরচ করতে সাহায্য করে, এতে সে বেশি শান্ত হয়ে থাকে।
খাবারে যত্ন নিন। অতিরিক্ত চিনি, প্যাকেটজাত খাবার, কোমল পানীয় এগুলো এড়িয়ে চলুন। ফল, ডিম, শাকসবজি, প্রোটিন সমৃদ্ধ খাবার তাকে দিন। পড়াশোনার ধরন বদলান। শুধু চাপ নয়, মজা দিন। ছবির বই, কল্পনাপ্রবণ গল্প, রঙিন অক্ষর ব্যবহার করুন। প্রতিদিন 15-20 মিনিটের বেশি পড়তে বলবেন না শুরুতে। পড়ার পর পুরস্কার দিন, গল্প শোনাবেন, বাহবা দেবেন। ওকে বেশি বেশি কথা বলতে দিন, ওর কথা মন দিয়ে শুনুন। শিশুরা নিজেদের আবেগ প্রকাশ করতে চায়। আপনি যদি ওর কথা না শোনেন তাহলেও চিৎকার বা দৌড়াদৌড়ি করে মনোযোগ আনার চেষ্টা করবে। প্রশংসা করুন, বকা নয়। ও যখন ভালো আচরণ করে তখনই প্রশংসা করুন। তুমি খুব ভালোভাবে খেয়েছো, তুমি আজ খুব শান্ত ছিলে, খুব সুন্দর, বাহ বাহ। এতে ওর আচরণের উন্নতি হবে। আবেগ নিয়ন্ত্রণ শেখান। রাগ উঠলে শান্ত হতে শেখান। 1 থেকে 10 গোনা, চোখ বন্ধ করে শ্বাস নেওয়া। নিজেও চিৎকার করবেন না। আপনি শান্ত থাকলে ও শিখবে। ঘুম জরুরি। শিশুদের প্রতিদিন 10 থেকে 12 ঘন্টা ঘুম দরকার। ঘুম কম হলে চঞ্চলতা বেড়ে যায়। সময় দিন, মনোযোগ দিন, বিশেষ সময় তৈরি করুন। প্রতিদিন অন্তত 20 মিনিট আপনার একান্ত সময় দিন। সেই সময়টুকু শুধু ওর জন্য। তখন ফোন বন্ধ, কাজ বন্ধ। এ সময় গল্প বলুন, একসাথে খেলুন বা শুধু ওর কথা শুনুন। কখন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত? যদি আপনি লক্ষ্য করেন আপনার শিশু একেবারেই বসে থাকতে পারে না, কোনো কাজেই মনোযোগ দেয় না, অন্যদের আঘাত করে বা নিজেকে আঘাত করে, ঘুমায় না বা খুব বেশি চিৎকার করে, তখন বিশেষজ্ঞ মনোবিদ বা শিশু চিকিৎসকের কাছে নেওয়া উচিত। ভালোবাসা ও ধৈর্যই সবচেয়ে বড় সমাধান। আপনার সন্তান আজ যে চঞ্চল, সে একদিন দারুণ সৃষ্টিশীল, আবিষ্কারক বা চিন্তাশীল মানুষ হতে পারে। শুধু আপনাকেই বুঝে নিতে হবে ও কিভাবে শেখে, কিভাবে ভালোবাসে, কিভাবে শান্ত হয়। ধৈর্য হারাবেন না। প্রতিদিন 1% উন্নতি ঘটান। ধীরে ধীরে সব কিছু ঠিক হয়ে যাবে। ধন্যবাদ। আপনি আপনার শিশুকে নিয়ে খুব ভালো থাকুন।